হ্যালো এভরিওয়ান, জাহাজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ দেখাবো আমাদের জাহাজের অভ্যন্তরীণ রুটে যারা চলাচল, অভ্যন্তরীণ আন্তর্জাতিক রুটে যারাই চলাচল করে তাদের সুবিধা এবং অসুবিধা। বিশেষ করে নৌ সেক্টরে মানে সুবিধাটা খুব কম বললেই চলে, অসুবিধাটা আমাদের বেশি ফেস করতে হয়। যেমন প্রাকৃতিক দুর্যোগগুলো আমাদের বেশি ফেস করতে হয়। আর প্রাকৃতিক দুর্যোগের উৎপত্তি হচ্ছিল নদী, সমুদ্র। আর সেই নদী সমুদ্রই আমাদের বিচরণ, যার কারণে আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত দুর্যোগের সাথে আমাদের মোকাবেলা করতেই হয়। যেরকম শীত অলরেডি চলে গেছে, যদি আমার এই ভিডিওটা আরও কিছুদিন আগে ধারণ করা, দেখেন প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। আমাদের জাহাজের সামনের অংশ একটু দেখা যাচ্ছে, আরও আগে হয়তোবা দেখা যায়নি, আমি তখন ভিডিওটা করিনি। এই যে আমরা সমস্ত কিছু, আমার জাহাজ এখন অ্যাঙ্করে আছে, অ্যাঙ্করে আছে আমাদের বিএসএফ, এই যে জিপিএস, এই যে যেটা দেখতেছেন বড় ডিসপ্লে, এটা জিপিএস। এরপরে যে ইকো সাউন্ডার, ইকো সাউন্ডিং আছে। যাই হোক, এই যে রাডার, এই রাডার দ্বারা আমরা দেখেন বুঝতে পারতেছি যে নদীতে আমার আশেপাশে পাড় কত দূর, কোনো জাহাজ আছে কিনা, কোনো ট্রলার আছে কিনা, কোনো কচুরিপানা আছে কিনা, আমার আশেপাশে কত দূর দূরত্ব আছে, এগুলো আমরা দেখতে পাই। তা এই রাডারটা সবচেয়ে বেশি আমাদের জন্য সহায়তা হয় রাত্রে যখন আমরা কোনো কিছু দেখতে পাই না, তখন রাডার দিয়ে আমরা অনেক কিছুই নির্ণয় করতে পারি। অর্থাৎ পানির উপরে ভাসমান যে বস্তুগুলো থাকে সব কিছুই কম বেশি রাডারে ধরা পড়ে, এবং কিনার কত দূর বা কূল কত দূর আছে সেগুলো আমরা দেখতে পারি। এবং কুয়াশার সময়, রাত এবং কুয়াশার সময় দুটোর জন্যই আমাদের রাডারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং সহায়তা করে আমাদের। যাই হোক, আজ কুয়াশা নিয়ে কিছু কথা বলবো, যেগুলো না বললেই নয়। কুয়াশার সময় আমরা কি করি? কুয়াশার সময় আমরা সাধারণত যদি জাহাজ চলমান থাকে তাহলে অবশ্যই চলে হালকা কুয়াশার মধ্যে আমরা সর্বপ্রথম জাহাজের গতি বা স্পিড একদম কমিয়ে দেব। প্রতি 1 মিনিট অন্তর অন্তর একটা লম্বা সিটি দেব। এরপরে যদি কখনো ঘন কুয়াশার ফেস হয়ে যায় বা ঘন কুয়াশার সম্মুখীন হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেল ক্লিয়ার করে মেইন চ্যানেল যেখান থেকে আমরা সাধারণত চলাচল করি বা জাহাজ চলাচল করে সেই চ্যানেলকে ক্লিয়ার করে আমি আমার চ্যানেলের পাশে গিয়ে যথেষ্ট ক্লিয়ার করে আমরা জাহাজটা অ্যাঙ্কর দিয়ে দেবো। অ্যাঙ্কার দিয়ে দেওয়া অবস্থায় কিন্তু আমরা যখনই হালকা কুয়াশার মধ্যেই পড়বো, কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের নেভিগেশন লাইট অবশ্যই অবশ্যই প্রদর্শন করে চলতে হবে হালকা কুয়াশার মধ্যে। কিন্তু যখনই ঘন বা জাহাজের গতি কমাইতে হবে, যখনই ঘন কুয়াশার মধ্যে ফেস হবো, সাথে সাথে আমি দ্রুত জাহাজটাকে চ্যানেল ক্লিয়ার করে অবশ্যই অবশ্যই অ্যাঙ্কার দিয়ে দেবো। অ্যাঙ্কার দিয়ে দিয়ে কিন্তু আমি নেভিগেশন লাইটগুলো অফ করে দেবো। নেভিগেশন লাইটগুলো অফ করে দিয়ে অবশ্যই অবশ্যই ডেক লাইট এবং জাহাজের আশপাশে যত লাইট আছে সবগুলো আমি জ্বালিয়ে দেবো। শুধু নেভিগেশন ব্যতীত সব লাইটগুলো জ্বালিয়ে দেবো। এবং সামনে এবং পিছনে লোক অবশ্যই অবশ্যই ডিউটিতে লোক বাড়িয়ে দেবো। এবং প্রতি 1 মিনিট অন্তর অন্তর, প্রতি 1 মিনিট অন্তত 5 সেকেন্ড ধরে আমাদের হরেন বাজাবো বা ঘন্টা বাজাবো, হরেন বা ঘন্টা বাজাবো। এবং বিএসএফ এর মাধ্যমে অন্য জাহাজকে আমরা অবশ্যই অবশ্যই সতর্ক করবো, আমার জাহাজের অবস্থান জানাবো, অন্য জাহাজের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে এখানে আমার একটা জাহাজ অ্যাঙ্করে আছে, বা আমাদের জাহাজের নাম বলবো, আমার জাহাজের অবস্থান বলবো, আমি তাদের সতর্ক করবো, এখানে কেউ আসা যাবে না বা এখানে আসলে সংঘর্ষের সম্ভাবনা আছে, যেহেতু ঘন কুয়াশা সম্পর্কে তাদের বিস্তারিত বলবো। এখন আমরা দেখি অ্যাঙ্করে থাকা অবস্থায় দেখা যায় আমরা যদি বুঝতে পারি, যেহেতু আমাদের রাডার আছে বা কোনো সাউন্ড বা কোনো শব্দের মাধ্যমে বা বিএসএফ এর মাধ্যমে যদি আমি জানতে পারি যে আমার খুব কাছাকাছি কোনো জাহাজ চলে আসতেছে, সংঘর্ষের সম্ভাবনা আছে, তাহলে আমরা কি করব? তাহলে অবশ্যই অবশ্যই একটি ছোট হরেন বাজাবো, একটি লম্বা হরেন বাজাবো, একটি ছোট হরেন বাজাবো, অর্থাৎ একসাথে তিনটা হরেন বাজাবো। অর্থাৎ হরেনের প্রকারভেদ হবে, একটি ছোট বাজাবো, একটি লম্বা বাজাবো, একটি ছোট বাজাবো, যাতে বুঝতে পারে যে আর একটু সামনের দিকে যাওয়া যাবে না, সামনে গেলেই সংঘর্ষের সম্ভাবনা আছে বা মারাত্মক ঝুঁকিতে পড়তে পারি বা জীবনহানি হতে পারে। কোনো কারণবশত যদি সংঘর্ষ হয়ে যায় তাহলে আমরা কি করব? তাহলে অবশ্যই অবশ্যই রেড অ্যালার্ম যে আছে সেটা আমরা বাজাবো। সবাইকে, যত ক্রু আছে সবাইকে আমরা একত্রিত করব। কেউ পানিতে পড়ে গেল না, কারো কোনো ক্ষয়ক্ষতি হলো কিনা সেগুলো আগে দেখব এবং কোথায় সংঘর্ষ হলো, কিভাবে যে জায়গা হলো সেই জায়গাটা আগে নির্ণয় করব, সংঘর্ষে বা ক্ষতির পরিমাণটা কেমন হলো সেগুলো নির্ণয় করবো এবং বিএসএফ এ অন্য যারা আশপাশে যারা আছে সবাইকে আমরা জানিয়ে দেব। যাই হোক, ভিডিওটা এরকমই ছিল। তো কেমন হলো অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, কারণ প্রাকৃতিক দুর্যোগের উৎপত্তি হচ্ছে নদী। এই নদী দিয়ে বা সাগর থেকেই প্রাকৃতিক দুর্যোগের উৎপত্তি হয়। আর বিশেষ করে নৌ সেক্টরে নাবিকদের কখনোই শান্তির বার্তাটা খুব কমই বয়ে আনে, শান্তির বার্তাটা খুব কমই বয়ে আনে, কারণ প্রাকৃতিক যত দুর্যোগ আছে সব দুর্যোগের উৎপত্তি হচ্ছে লাগে নদী। এই নদী থেকেই সমস্ত দুর্যোগের উৎপত্তি হয়। যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুল ত্রুটিটা কমেন্ট বক্সে ধরিয়ে দেবেন। তা ধন্যবাদ। সর্বশেষে ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমার ইউটিউব চ্যানেলটা সেম নামেই আছে, Mariner Nizam bd, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ ধৈর্য ধরে কষ্ট করে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।